আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি হোটেল স্টাইলের চিকেন স্যুপ। এটা সাধারণত সকালের নাস্তায় তৈরি করা হয়। এই চিকেন স্যুপটি রুটি, পরোটা, নান, লুচি এইসবের সাথে পরিবেশন করা হয়। আমি খুব সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এর জন্য লাগছে এখানে 2 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডে ক্রাস্টটা কেটে নিয়েছি, তারপর পানিতে ভিজিয়ে রেখেছি। নরম হয়ে গেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই চিকেন স্যুপের জন্য দেশি মুরগি বা সোনালি মুরগিটা নিলে বেশি ভালো হয়। আমি এখানে দেশি মুরগি নিয়েছি। মুরগিটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং 2 টেবিল চামচ টক দই। লবণ এবং টক দই দিয়ে মেখে রাখার কারণে লবণটা চিকেনের মধ্যে ঢুকে যাবে এবং টক দই দেওয়ার কারণে চিকেনের যে এক্সট্রা একটা গন্ধ আছে সেটা চলে যাবে। এরপর চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিলাম 3টে এলাচ, এক টুকরো দারচিনি, 10-12টি কালো গোলমরিচ, 6-7টি লবঙ্গ। তেলের মধ্যে গরম মশলাগুলো 30 থেকে 40 সেকেন্ড কুক করে নেব। তারপর দিয়ে দিলাম 1/3 কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা কিছুক্ষণ কষিয়ে নিব। পেঁয়াজ বাটাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব 1.5 চা চামচ রসুন বাটা, 1.5 চা চামচ আদা বাটা এবং কয়েকটা কাঁচামরিচ। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন দিয়ে দিব টক দই দিয়ে মেখে রাখা চিকেনটাকে। চিকেনটা মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নেড়েচেড়ে দিব। এ পর্যায়ে পাউরুটির যে লিকুইডটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব এবং সেদ্ধ করার জন্য দিয়ে দিব আরও 1 কাপ পানি। নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছু সময়ের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব এবং নেড়েচেড়ে দিব। সাধারণত হোটেলের চিকেন স্যুপটাতে নারকেল বাটা ব্যবহার করা হয়, তাই দিয়ে দিলাম 2 টেবিল চামচ নারকেল বাটা। আর দিলাম 1 কাপ তরল দুধ। দুধটা ভালো করে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, গোটা কয়েকটা কাঁচামরিচ। সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, স্যুপটা রেডি। নামানোর আগে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। তৈরি হয়ে গেল হোটেল স্টাইলের চিকেন স্যুপ। রেসিপিটি ভালো লাগলে বাসায় তৈরি করে খাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।